আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বনি ইসরাইলের যুগে একজন লোকের ঘটনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেহ প্রথমবার দেখে থাকলে ইসলামিক নিত্য নতুন ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। প্রিয় শ্রোতা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে বনি ইসরাইল যুগে একজন লোক ছিল যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। অতঃপর লোকদেরকে বিশ্বের সবচেয়ে বড় আলেম সম্পর্কে জিজ্ঞাসা করল। তাকে একজন খ্রিস্টান সন্ন্যাসীর কথা বলা হলো। সে তার কাছে এসে বলল, সে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে, এখন কি তার তওবা করার কোনো সুযোগ আছে? সে বলল, না। সুতরাং সে রাগান্বিত হয়ে তাকে হত্যা করে ফেলল এবং একশত পূরণ করে নিল। পুনর পুনরায় সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম সম্পর্কে জিজ্ঞাসা করল। এবার তাকে একজন আলেমের খোঁজ দেওয়া হলো। সে তার নিকট এসে বলল, সে একশত মানুষকে হত্যা করেছে, তার কি তওবা করার কোনো সুযোগ আছে? সে বলল, হ্যাঁ আছে। তার তওবার মধ্যে কে বাধা সৃষ্টি করবে? তুমি অমুক দেশে চলে যাও, সেখানে কিছু এমন লোক দেখতে পাবে যারা মহান আল্লাহর ইবাদত করে, তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আর তোমার নিজ দেশে ফিরে যেও না, কেননা ওই দেশ পাপের দেশ। সুতরাং সেই ব্যক্তি ওই দেশ অভিমুখে যেতে আরম্ভ করল। যখন সে মধ্য রাস্তায় পৌঁছল, তখন তার মৃত্যু এসে গেল। তার দেহ থেকে আত্মা বের করার জন্য রহমত ও আযাবে উভয়ই ফেরেশতা উপস্থিত হল। ফেরেশতাদের মধ্যে তর্ক বিতর্ক আরম্ভ হলো। রহমতের ফেরেশতাগণ বললেন, ওই ব্যক্তি তওবা করেছিল এবং পূর্ণ আন্তরিকতার সাথে মহান আল্লাহর দিকে তার আগমন ঘটেছে। আর আযাবের ফেরেশতারা বললেন, এই ব্যক্তি এখনো কোনো ভালো কাজ করেনি, এই জন্য সে শাস্তির উপযুক্ত। এমত অবস্থায় একজন ফেরেশতা মানুষ রূপ ধারণ করে উপস্থিত হলেন।
ফেরেশতাগণ তাকে সালিশ মানলেন। তিনি ফয়সালা দিলেন, তোমরা দুই দেশের দূরত্ব মেপে দেখো। অর্থাৎ এই ব্যক্তি যে এলাকা থেকে এসেছে সেখান থেকে এই স্থানের দূরত্ব এবং যে দেশে যাচ্ছিল তার দূরত্ব, এই দুইয়ের মধ্যে সে যার থেকে বেশি নিকটবর্তী হবে সে তারই অন্তর্ভুক্ত হবে। অতএব তারা দূরত্ব মাপলেন এবং যে দেশে যাওয়ার ইচ্ছা করছিল সেই দেশকে নিকটবর্তী পেলেন। সুতরাং রহমতের ফেরেশতারা তার জান কবজ করলেন।